নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ সুন্দর আছে। তো বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে কী গাছের পরিচর্যা হয়। হ্যাঁ, মাসিক পরিচর্যা, পুরো সেপ্টেম্বর মাস জুড়ে যে পরিচর্যা আপনার বেলফুল গাছে নিয়ে আসবে অজস্র কুড়ি এবং পুজোর সময় ফুলে ফুলে ভরে থাকবে আপনার বেলি ফুল গাছ, আপনার বাগানকে সুগন্ধে মাতিয়ে দেবে। তো কি পরিচর্যা করতে হবে এবং কি খাবার দাবার দিতে হবে আর টোটাল কেয়ারটা এখানে কিন্তু আমি বলে দেবো যে কীরকম মানে মাটি বা মিডিয়াটা কীরকম হবে এবং কোন স্থানে বেলি ফুল গাছকে রাখলে ঝাঁকে ঝাঁকে ফুল পাবেন আপনারা। সমস্ত A to Z care আজকের পুরো সেপ্টেম্বর মাস জুড়ে কী পরিচর্যা করতে হবে সবটাই বলে দিচ্ছি। আর অবশ্যই প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, একটা ভ্রান্ত ধারণা আছে অনেকের মধ্যে, তো সেই জন্য বলে দিলাম। আর নোটিফিকেশান বাটনটা যদি অল করে রেখে দেন তাহলে কিন্তু যখন আমি সন্ধ্যে 6টায় ভিডিও আপলোড করব তখন কিন্তু আপনারা তার নোটিফিকেশান পেয়ে আপনাদের বাগানটাকে কিভাবে পরিচর্যা করতে হবে দেখে নেবেন। তো বড় ডালগুলো প্রুনিং করে দিলাম আর ছোট ছোট যেগুলো আছে সেগুলো পিঞ্চিং করে দিলাম। পিঞ্চিং মানে জাস্ট যেরকম দেখলেন এক্ষুনি এরকমভাবে পিঞ্চ করে দিতে হবে। আর বড় যে ডালগুলো লম্বা হয়ে যাচ্ছে সেগুলোকে আমরা প্রুনিং করে দেবো। তো তাহলেই দেখবেন যে গাছটা ঝোপালো হবে, নতুন শাখা আসবে প্রচুর, তার পাশাপাশি ফুটবে অজস্র পরিমাণে বেলি ফুল। তো দেখুন, আগাছা পরিষ্কার করতে করতে যেটা বলে দিচ্ছি যে মিডিয়াটা কীরকম হবে। আপনার বাগানের বা আপনার কাছের যে মাটি আছে সেই মাটি আপনারা নিয়ে নেবেন একটা টবের অর্ধেক, অর্থাৎ 50%। তার সাথে মিশিয়ে নেবেন 40% কম্পোস্ট, মানে 90% একটা টবের ভর্তি হয়ে যাবে মাটি এবং কম্পোস্টে। কম্পোস্ট বলতে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন কিংবা চাইলে পাতা পচা সার ব্যবহার করতে পারেন অথবা গোবর সার ব্যবহার করতে পারেন। গোবর সার হলে এক বছরের পুরনো হতে হবে। তো এই দুটো উপাদান 90% হয়ে যাওয়ার পর 10% বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তারপরে মাটির সাথে মিশিয়ে নেবেন এবং মাটি, বালি এবং কম্পোস্ট এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে যারা নতুন বেলি ফুল গাছ বসাচ্ছেন বা বসাবেন ভাবছেন তারা এইভাবে মিডিয়াটা বানিয়ে ফেলবেন। আর অবশ্যই উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের সবাইকে তৈরি করতে হবে। আর তার পাশাপাশি ড্রেনেজ হোলটাকেও সুন্দরভাবে রাখতে হবে। একটা ঢেউ খেলানো খোলামকুচির উল্টো দিকটা দিয়ে ড্রেনেজ হোল আটকে তার উপরে বালি চালার পর যে পাথর বেরোয় সেই পাথর বা যাদের কাছে সিন্ডার আছে সিন্ডার দিয়ে দেবেন, তার উপরে বালি ছড়িয়ে দেবেন, দিয়ে যে মিডিয়াটা বানিয়েছেন আপনারা সেটা ভরে গাছ প্রতিস্থাপন করবেন। তো খাবার দেবো সেই জন্য মাটিটাকে হালকা খুঁচিয়ে নিলাম, আর দেখুন এইখান থেকে শিকড় চলে এসছে। অর্থাৎ এই ডালটা যদি আমি কেটে এখান থেকে বসিয়ে দিই তাহলে কিন্তু আবার নতুন একটা গাছ তৈরি হয়ে যাবে। তো বেলি ফুল গাছটা এরকমই খুব সহজে গ্রো করা যায় কাটিং থেকে এবং অজস্র ফুল পাওয়া যায়। তো যাদের কাছে, প্রত্যেকের কাছেই প্রায় বেলি ফুল গাছ আছে, কিন্তু যাদের কাছে নেই চটপট নিয়ে আসুন এবং গাছটিকে প্রতিস্থাপন করে ফেলুন। তো এখানে খাবার দেবো, কী কী খাবার সেপ্টেম্বর মাস জুড়ে দিতে হবে, কতদিনের ব্যবধানে দিতে হবে বলে দিই। প্রথমে দেখে নিই যে কী কী খাবার নিয়েছি। এখানে 10 বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে লেদার মিল বা চামড়া কুচি সার, এটা ভীষণ গুরুত্বপূর্ণ বেলি ফুল গাছের জন্য। তো এটাকে নিতে হবে আমাদের 1 টেবিল চামচ পরিমাণে। তার সাথে নিয়ে নেব সিঙ্গেল সুপার ফসফেট বা SSP, Bangladeshi বন্ধুরা TSP ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে 10 বা 12 ইঞ্চি টবের জন্য। আর এখানে যেটা দেখছেন এটা রয়েছে নিমখোল। নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে, যেহেতু সর্ষের খোল দিতে পারছি না, নিমখোলের পরিমাণটা ওই জন্য একটু বাড়িয়ে নেওয়া হয়েছে। তো নিমখোল 1 টেবিল চামচ। এখানে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে আমাদেরকে। এখানে দেখছেন বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশ, এটা 1 টেবিল চামচ। আর এটা জিআর দানা, তো জিআর দানা 1 চা চামচ, সবগুলো 1 টেবিল চামচ, জাস্ট জিআর দানা 1 চা চামচ। জিআর দানার মধ্যে 19 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে, সেটা আমরা সকলেই জানি। আর এই যে সাদা চিনির দানার মতন দেখতে পাচ্ছেন, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা 1 চা চামচ। তো জিআর দানা আর এই এপসাম সল্ট, এই দুটো জিনিস 1 চা চামচ করে আমাদেরকে নিতে হবে। বাদ বাকি যা উপাদান দেখলেন সব 1 টেবিল চামচ করে। আর বায়ো পটাশ বা অর্গানিক পটাশের বদলে অনেকেই বলবেন যে রাসায়নিক পটাশ বা মানে ব্যবহার করা যাবে কি না, তো হ্যাঁ অবশ্যই ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন যে জৈব সার ব্যবহার করতে, তাহলে কিন্তু মাটিটা খুব ভালো থাকে এবং তার পাশাপাশি কিন্তু আমরা গাছের রেজাল্টও অনেক ভালো পাই। হ্যাঁ, একটু স্লো রিলিজ ফার্টিলাইজার কিন্তু দ্রুততার সাথে ফুল আনতে সাহায্য করে না হয়তো, কিন্তু আপনার যখন এই খাবারটা ডিকম্পোস্ট হয়ে যাবে গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে অনেকাংশে এবং গাছ থাকবে সুস্থ। তো সেই জন্য এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো রাসায়নিক পটাশও ব্যবহার করতে পারেন, আমিও করি মাঝে মাঝে, তো কোনো সমস্যা নেই। জৈব বা রাসায়নিক এর সংমিশ্রণেই দিতে থাকুন খাবার দাবার, গাছ ভালো থাকবে। তো এই যে টবের মিডিয়াতে এই খাবারটা দেবেন, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে খাবারগুলো, যাতে ফিডার রুট যেগুলো আছে গাছেদের, যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, সেই ফিডার রুটগুলো যাতে চারিধার থেকে সব রকমের খাবারগুলো পায় টবের চারিধার থেকে, সেই জন্যই এই ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনাটা আমাদেরকে সেরে ফেলতে হবে। তো এরপরে আমরা মাটিতে খাবারটা দিয়ে দেব এবং দিয়ে সামান্য পরিমাণে জল দেব, কারণ মাটি এমনিতেই ভিজে আছে বর্ষার কারণে, বৃষ্টি অতিরিক্ত হচ্ছে। তো এইটা যেদিন বৃষ্টি বিরতির দিন সেই দিন এই খাবারটা দিয়ে ফেলবেন চটপট, এবং দিয়ে আপনার গাছকে যদি অন্তত 3 দিন না বৃষ্টিতে ভেজান খাবারটা দেওয়ার পরে, তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন।
আর যেটা বলবো যে এই খাবারটাকে রিপিট করবেন 15 দিন পরে, সেপ্টেম্বর মাসে শুরুতে এই খাবারটা দিয়ে দেবেন, 15 দিন পরে পুনরায় এই খাবারটাকে আবার রিপিট করবেন আপনার বেলি ফুল গাছ বা জুঁই ফুল গাছে, এগুলোতে কিন্তু দিতে পারবেন। তো এই মোগরা জাতীয় প্ল্যান্ট বা এই রকম jasmine জাতীয় প্ল্যান্টে কিন্তু এই যে খাবারটার মিশ্রণটা দেখালাম, এই খাবারের মিশ্রণটা ভীষণ ভালো কাজ করবে। তো এইভাবে কেয়ারটা করুন। 10 বা 12 ইঞ্চি টবের জন্য কী পরিমাণে দিতে হবে দেখেই নিলেন, দেখতেই পেয়ে গেলেন। তো এইভাবে খাবারটা 15 দিন অন্তর মাটিতে দিতে হবে। আর যখন প্রথমবার খাবারটা দেবেন তার থেকে ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড যাদের লিকুইড ফরমেশনে আছে 1 লিটার জলে মোটামুটি 1.5 ml এর মতন নেবেন, 1 থেকে 1.5 ml নিয়ে 250 থেকে 300 ml যে লিকুইডটা সেটা নিয়ে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর যাদের কাছে ডাস্ট ফর্মে আছে বা দানা ফর্মে আছে, 1 লিটার জলের জন্য 1 চা চামচ পরিমাণে নেবেন, নিয়ে সেটা গুলে গেলে সেখান থেকে 250 থেকে 300 ml যে তরল সেটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। তাহলে টবের মিডিয়ার এই খাবারগুলো কিন্তু এই অবধি, মানে এখানে আপনারা হ্যাঁ অবশ্যই দিতে পারবেন, যেগুলো আমি দেখাই যে মিডিয়াটাকে অম্ল করতে কী খাবার দিতে হবে বা কোন জৈব সার তরল, যে জৈব তরল সারের যে ভিডিওগুলো দেখাই সেগুলো সবটাই দিতে পারবেন। তো সেগুলোও দেবেন টবের মাটিতে যেদিন এই খাবার দিলেন হিউমিক অ্যাসিড, তার থেকে বা দিন 3-4 পরে থেকে আপনারা সেই তরল যে সার সেটা সপ্তাহে একবার করে বা দুবার করে আপনারা রিপিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো খাবার দেওয়া হয়ে গেল, এরপরে সামান্য করে জল দিয়ে দেব, খুব বেশি জল কিন্তু আমরা প্রদান করব না। আর অবশ্যই গাছের পাতায় ফোলিয়া স্প্রে, এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, যাদের কাছে আছে করুন, না করলেও কোনো সমস্যা নেই। 0050 NPK 0050 এটা একবার গাছের পাতায় স্প্রে করে দেবেন, মিডিয়ায় দেওয়ার দরকার নেই, গাছের পাতায় স্প্রে করে দেবেন। যেটুকুনি মিডিয়া টোপে টাপে পড়বে কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে কেয়ারটা করতে হবে। তারপর যেটা বলবো, যেদিন হিউমিক অ্যাসিড দিলেন তার থেকে ঠিক দুদিন পরে একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি বুস্টার 2 দেখাচ্ছি মানে এটা দিতে হবে এমনটা নয়, যে কোনো আপনাদের কাছে যে পিজিআর আছে সেই পিজিআরই দিয়ে দিন, দেখবেন ফুল আনতে ভীষণভাবে সাহায্য করবে এই মানে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যে সমস্ত কুঁড়ি বা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলোও হতে দেবে না, খাদ্যের চাহিদাটাকে দ্বিগুণ করে দেবে, মানে গাছ খাবে বেশি, মাটিতে খাদ্যটাকে সংগ্রহ করতে চাইবে। আর অবশ্যই তো মাটিতে খাবার দেওয়াও আছে, পাতায়ও স্প্রে করছেন, তাহলে কোনো ব্যাপার নেই। জাস্ট এই পিজিআর যে কোনো একটা দিয়ে দেবেন। যারা বুস্টার 2 ব্যবহার করেন তারা তো জানেনই যে 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা দিয়ে ঝাঁকিয়ে আপনারা স্প্রে করে দেবেন গাছের পাতায়। আর যে কোনো খাবার সকালের দিকে দিলে ভালো, আর যে কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড সেটা সন্ধ্যের দিকে দিলে সবসময় ভালো রেজাল্ট আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা, এইভাবে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা আপনাকে দিতে হবে। তো এরপরে এরপরে আরেকটা জিনিস করতে হবে, হ্যাঁ তার আগে বলে দিই, যে কোনো ফলিয়ার স্প্রে যখন করবেন গাছের পাতায় খেয়াল রাখবেন অন্তত 3 থেকে 4 ঘন্টা গাছটি যেন বৃষ্টিতে না ভেজে। তাহলে এমন জায়গায় রাখবেন, রেখে স্প্রে করবেন যেখানে পরবর্তীকালে বৃষ্টির জল পাবে না অন্তত ঘন্টা 3-4, তারপরে আপনি বৃষ্টিতে ভেজান, কোনো সমস্যা নেই। কারণ খাবারটা যদি পাতায় স্প্রে করা হয় তারপরে কিন্তু বৃষ্টির জল আসলে সেটা ধুয়ে যাবে, তো সেই জন্য বৃষ্টির জল যাতে না লাগে সেই ব্যবস্থা করতে হবে। যেদিন পিজিআরটা গাছের পাতায় স্প্রে করলেন তার থেকে ঠিক 3 দিন পরে একবার অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন করছি বা এটা দিতে বলছি এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। আপনাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনবে এই অনুখাদ্য। আপনার গাছ থেকে অজস্র পরিমাণে ফুল পেতে এটা ব্যবহার করতেই, কারণ অনুখাদ্য কিন্তু মানে যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো দরকার গাছের সেইগুলোর ঘাটতি মেটায়, তো সেই ক্ষেত্রে ফুল আনতে ভীষণভাবে সাহায্য করবে। তাই বলছি বন্ধুরা, এইভাবে কেয়ারটা করুন সেপ্টেম্বর মাস জুড়ে। 15 দিন পরে খাবার যখন পুনরায় দ্বিতীয়বার দেবেন তারপরে আবার রিপিট করবেন যেভাবে আমি পরপর বলে গেলাম। তো এইভাবে কেয়ার করলেই বেলি ফুল গাছ অনেক অনেক পরিমাণে ফুল দেবে। আর রোদে রাখবেন, যেখানে আপনার গাছ সর্বোচ্চ সূর্যালোক পায় সেরকম জায়গায় রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগান আর তার পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।